শায়খ আমার প্রশ্ন তারাবির নামাজ কয় রাকাত আট রাকাত বিশ রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল এর সাথে কোন আপোষ নেই উমার রাজি আল্লাহ তালান হো বিশ রাকাতের আদেশ করেননি এগারো রাকাতেরই হাদিস করেছেন হাদিস সহি রামাজানে কোন কোন আমল বেশি বেশি করব। তাসবি রাজকার ইস্তেকভার দান দান কোরআন তেল শেখ অজু ছাড়া কি কোরআন পড়া যাবে জি অজু ছাড়া কোরআন পড়া যাবে অস্তাজি আপনার শিক্ষাগত যোগ্যতা জানতে চাই যে কথা নেই কি আছে কিছু নেই পড়াশোনা কমই মাদ্রাসায় কর কোনদিন স্কুলে পড়িনি তো গোমস্তা একদিন আমাদেরকে কয়েকদিন বাংলা পড়িয়েছিলেন ছ্যাছ নামা যা করে আর মাস্টার আব্দুল ওয়াজ সাহেব অঙ্ক করিয়েছিলেন পিটিএ পার্টি অঙ্ক বুঝিনা তো নাই কি করেছে তা মনে নাই পড়া নাই কিছু দেন এমনি দাওরা করেছে দুইবার মালদহ ইন্ডিয়া থেকে আর বানানা উত্তর প্রদেশ থেকে কামেল পরীক্ষা দেওয়া আছে দুইবার হাদিস তাফসিল নিয়ে ফার্স্ট ক্লাস আছে ওগুলো আমি কোনোদিন বলিনি বলার প্রয়োজন নেই ঈদুল আজহার দিনের করণীয় কি কি ঈদুল আজহা ও ঈদুল আজহার দিনে ঈদুল আজহার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ঈদুল রোজা থাকতে হবে সেম ঈদুল আজহার এক তারিখ থেকে নয় পর্যন্ত কি করতে হবে সেম থাকতে হবে দুই এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চলবে কত থেকে কত এক থেকে তেরো আর কি দাম কেন রামাজান মাসের শেষ দশকের চেয়ে ইদুল আজহার প্রথম দশক দামি রামাজান মাসের শেষ দশকের চেয়ে ঈদুল আজহার প্রথম দশক দামি কেন কুরবানি আছে এই জন্য কেন আরাফার মাঠ আছে এই জন্য কেন হজ আছে এই জন্য বুঝা গেল না তো কি করব এক সেম দুই দান তিন তাসবি তাহলিল ডক্টর জাকির নায়কের সাথে আপনার প্রথমে সাক্ষাৎ কেমন ছিল বিস্তারিত বলবেন একসাথে থাকা খাওয়া অনেক দিন এখন যোগাযোগ নেই মা জীবিত থাকা অবস্থায় ছেলে মারা গেলে মা যে জমির অংশ পেল তা তার ওই মৃত্যু ছেলে মেয়েকে হেবা দলিল করতে করে দিতে পারবে জি না ওই ওরা আরও ছেলে মেয়ে আছে তো জি দিতে পারবেন না ওই তিন ভাগের এক ভাগ দিতে পারবেন এটা অতিরিক্ত সব দিলে এটা কাবিরা হক নষ্ট হবে যেই ছেলে মারা গেছে তার ছেলে মেয়েকে তিন ভাগের এক ভাগ দিতে পারে সব দেওয়া যাবে না আরো ছেলে মেয়ে আছে তাদের দিতে হবে ওটা হারাম লায়লাতুল কাদেরের রাতের আমল কি এক মিনিট লালাতুল কাদের মানে শেষ দশক মানে পাঁচ দিন পাঁচ রাত শুধু এসার সলাদ জামাতে পড়বেন বাড়ি যাবেন শুয়ে যাবেন খাবেন কম আগে থেকে প্রস্তুত প্রস্তুতি কি কম খাওয়া বস এটাই হলো প্রস্তুতি প্রস্তুতি কি হাট বাজার কম এগারোটা সাড়ে দশটায় উঠে যাবেন একটু শুয়ে যান এসার সলাতের পরে একটু শুয়ে যান সাড়ে দশটা এগারোটাতে উঠে দাঁড়ান আট রেখাত সলাতে ভোর করতে হবে চাঁপায় নবাবগঞ্জে দেবীনগরে ওরা কোরআন তেলাওয়াত করে রাত জাগে জায়েজ নয় ঢাকাতে ওরা বক্তব্য দিয়ে রাত জাগে ওটাও বেদাত তো কিভাবে রাত জাগতে হবে এই যে কিভাবে দেখান তো দেখি আল্লাহ আকবর আট রেখাত সলাত আদায় করবো আমি তো হাফেজ নই কি পড়বো সরফ ফাতে তারপরে কি স্তুরা এখলাস গুলাল্লাহ হয় পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো আর দাঁড়িয়ে থাকতে পারি না তখন রুকুতে যাবো কি বলবো সুবর্ণালা ঝিম কতবার লক্ষ কোটি বা যতক্ষণ থাকায় উঠে আসি সামে আল্লাহ হলিমান আবার সিজ দে যায় কি বলবো শুভ রব বেলালা কতবার যতবার চলে উঠে আসে দুয়াপরি আবার যাই কতবার যতবার চলে এ হলো এক রেখা এভাবে আর এক রেখা এ হলো দুই রেখার এভাবে আর দুই রেখা এ হলো চার রেকা এইবার আসলো তাসবি তাহলিল ক্ষমা চাওয়া কান্নাকাটি আজকে ক্ষমা নিতে হবে রাতে আগে ক্ষমা করো তারপরে কোনো কথা দুই চোখের পানি ঝরঝর করে ঝরবে দরজা থেকে ভেতর থেকে শিকলে লাগিয়ে দিতে হবে বাহির থেকে যেন কেউ না আসতে পারে নির্জনে কান্নাকাটি করতে হবে ক্ষমা আজকে নিতে হবে ঘন্টা যাবৎ এরপরে আবার চার রে পড়তে পড়তে দেখা যাবে আজান হয়ে আসছে রাত জাগা বোঝা গেল না কথা এটাই স্পষ্ট এটাই নীতি আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা বলেন আল্লাহর নবী প্রথমে চার রাকাত পড়তেন জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত লম্বা কত সুন্দর প্রথমে চার রাকাত জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত সুন্দর কত লম্বা জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত সুন্দর কত লম্বা মানে যে যা লম্বা করতে পারে পরের চার তো তাই মসজিদের জমি মসজিদের নামে লিখে না দিলে মসজিদের নামাজ হবে কি হবে তবে লিখে নেন চাপ দিয়ে যদি না দেয় তাহলে মসজিদ বাতিল করতে হবে অন্য জায়গায় জমি ঠিক করে মসজিদ করতে হবে ওই মসজিদের পশ্চিমে নতুন কবর নতুন করে কবর দেওয়া হয়েছে জি না অক্ষ করা নাই তো এখন এই মসজিদই সরাতে হবে আর নইলে অক্ষ করে দিলে মসজিদ আর এই কবরের দেওয়ালের মধ্যে আর একটা অতিরিক্ত প্রাচীর দিতে হবে নইলে মসজিদে ভেঙে ফেলতে হবে অন্য জায়গায় নিয়ে যেতে হবে কবরের সাথে মসজিদের খুব শত্রুতা কবরের সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই কবর দূরে আসলাম আলাইকুম মোস্তাজি অজু করার সময় কোনো কথা বলা যাবে কি যাবে কোনো সমস্যা নেই বলা যাবে না বলাটাই সেরে কোরআন মসজিদে ভালোভাবে কোন রকম করে যদি ছেঁচড়া মেচড়া করে পড়তে পারে ডবল নেকি আর যারা কোরআন মাজিদ বুঝে ওরা দামি ফেরেস্তাদের সাথে থাকবে দামি ফেরেস্তাদের সাথে ছেলের আঁকিকে দেওয়ার জন্য শ্বশুরের কাছ থেকে সাহায্য নেওয়া যাবে সাহায্য কথা বললে কেন তোমার শ্বশুর নিজে থেকে দিবে যে কে হয়ে দেখ বন্ধু আঁকিকে দিলেই হলো সাত দিনের দিন করতে হবে ছয় দিনও হয় না নয় দিনও হয় না আট দিনও হয় না সাত দিনের দিনই হতে হবে শ্বশুরের কাছে সহজে কোনো জিনিস নিতে যায় না তবে তোমার শ্বশুর সাত করে কে নিজে দিয়ে দেখ না কোনো সমস্যা নেই ওই বিবাহের সময় যৌতুক খারাম আমার স্বামী আমাকে সহজে কোনো কিছু দেয় না এমন অবস্থায় যদি আমি আমার স্বামীর রাখা ধান গম বা টাকা তাকে না জানিয়ে নিয়ে নিই তাহলে কি আমার গোনা হবে হবে না তবে ক্ষতি করার মতো নিবেন না হাদিস মুসলিম নবী বলেছেন আবু স্ত্রীকে যে তুমি তোমার তোমার জন্য এবং খরচের জন্য তোমার স্বামীকে না বলে নিয়ে নিতে পারো আপনি নিতে পারেন সংসারের জন্য ওরকম বড় ক্ষতি না হয় কোন পরিবারের সন্তান জন্মগ্রহণ করলে সন্তানের দাদা বা নানার পরিবার হতে আটা চিনি চাউল গুড় তেল ইত্যাদি নিয়ে আসে এগুলো প্রথা হারা এই প্রথা বন্ধ করতে হবে এই যে সন্তান হওয়ার সাথে সাথে মেয়ের মা ওগুলো বেঁধে নিয়ে আসবে ছেলের বাপকে ভিক্ষা করে খায় ওগুলো কেন আনবে কেন আমি তো এগুলো সহ্যই করি নে একেবারে না ওই পাতাই পড়া হবে না বলবা তুমি আম্মা আপনি কেন এনেছেন আরে আমার সন্তান হয়েছে আমি খুশি হয়ে আপনার জন্য একটা শাড়ি কিনা রেখেছি আর আমার সসুরের জন্য একটা লঙে এ নিয়ে যাও আমার সন্তান হয়েছে মেয়ে হয়েছে জন্য দুইটা শাড়ি আর ছেলে এজন্য একটা আপনারা আপনাদের মাদ্রাসা জন্য এটা নমস্কার তোমরা এই মাদ্রাসায় দাও কোন হাফেজ সাহেব যদি কোন রাস্তা দিয়ে হাঁটে আর রাস্তার দুই পাশে যদি কোনো কবর থাকে তাহলে সে কবরগুলোর শাস্তি চল্লিশ দিন বন্ধ থাকবে নগদ কথা একদিন নবাব জাগির নবগঞ্জ মাদ্রাসাতে বক্তব্য দিচ্ছেন নবাবগঞ্জ কামেল মাদ্রাসার এক মহাদেশ আর সভাপতি আছেন মহলানা শবুর রহমান সাহেব ডাইরেক্টর তো উনি বলছেন যে একজন মওলানা যদি কবরের পাশ দিয়ে হাঁটে চল্লিশ দিন কবরের শাস্তি বন্ধ থাকবে তখন আমি বলছি ওস্তাজি এইভাবে বক্তব্য দিচ্ছে আপনি যে কিছু বলছেন না আপনি যে সভাপতি তখন আমি বলছি আব্দুরা যাক কিছু করে খেতে হবে তো এইভাবে বললেন সৈয়ুর রহমান ডাইরেক্টর আল্লাহম তুমি তাকে ক্ষমা করো বড় আলেম ছিলেন প্রিয় সাহেব আপনাকে আমি আর আমার বোন অনেক ভালোবাসি কিন্তু হঠাৎ করে আমার বোন অসুস্থতার কারণে এখানে আসতে পারেনি আপনি তার জন্য দোয়া করবেন আজবিল আল্লাহ তাকে নিরাপত্তা করো এফতারকে সামনে রেখে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিধাপ হাত তুলে দোয়া করার সময় খাস করবেন না পুরো রামাজি একই রকম চব্বিশ ঘন্টা দরজা খোলা আছে হাত তুলে দোয়া করো কান্নাকাটি কর প্রিয় শায়েক আমি আল্লাহর জন্য আপনাকে অনেক ভালোবাসি এবার আমি এস পরীক্ষার্থী আমার জন্য দোয়া করেন আল্লাহ ফাকে হুফি দিন আল্লাহ আল্লিম হিকমা প্রিয় শায়ক সিজদার মধ্যে ইলমা এই দোয়া পড়া যাবে না এটা করণ মাজিদের আয় সালামের পরে হাত তুলে দোয়া পড়তে হবে রব্বে জিদিন ইলমা জামাতে ইসলামের পথে দান করলে নাকি কাবা শরীফ নির্মাণের নেকি পাওয়া যাবে অনেকে বলেন যে জামাতে ইসলামের পথে দান করলে না এরকম কথা নয় ঘর নির্মাণের নেকি পাওয়া যাবে এরকম কথা কথা যদি বলে থাকে তাহলে হয়েছে অনেক মিথ্যা কথা আছে ধর্মের নামে মধ্যে এটা একটা বিবাহিত ব্যক্তি নারী ও পুরুষ জেনায় লিপ্ত হলে শরীয়তের বিধান কি তাকে ডিহ ঢেল পাথর দিয়ে হত্যা করতে হবে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার দুনিয়াতে কোনো পথ ঘাট নেই মহাপাপ বেঁচে থাকার কোনো পথ ঘাট দুনিয়াতে নেই যে কোনো পাপে বেঁচে থাকার পথ আছে শুধুমাত্র বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার পথ দুনিয়াতে নেই তারপরে কেউ জানতে না পারে জানতে পারেনি ক্ষমা চান ক্ষমা হবে ইনশাল্লাহ ফরজ নামাজের পর সম্মিলিতভাবে এগুলো পড়ে কিছু কমে দেন যেগুলো হয়েছে আসসালামু আলাইকুম ওস্তাজি আমার প্রশ্ন হলো গর্ভবতী মা মা খ্রিস্টান মিশনে চিকিৎসা নিতে পারবে চিকিৎসা নিতে পারে মুসলিমের কাছে চিকিৎসা নেওয়া ভালো যে কোনো লোকের কাছে চিকিৎসা নিতে পারে রাসুল সুল্লাহ সালাম খোদ্বা দেওয়ার সময় মেম্বারের কোথায় দাঁড়াতেন নির্ধারিত নেই মেম্বার তিন তিন সিঁড়ির ছিল হাদিস মুসলিম তিনি কোনটাতে দাঁড়াতেন এটার কোনো স্পষ্ট প্রমাণ নেই যিনি খুদবা দিচ্ছেন তার যেটাতে সহজ হয় সেটাতে দাঁড়াবে রাসুল সাল্লাহ সাল্লাম ইসাল্লাম দেওয়ার দর্শন কোন কাফের বা মুশ্রিক রামাজান মাসে মারা গেলে তার স্থান কোথায় হবে জাহান্নাম হবে জান্নাতের দরজা খোলা আছে সেই জন্য জাহান হিন্দু মারা গেলে জান্নাতে যাবে না প্রশ্ন হচ্ছে যারা সুদি এনজি এর সাথে যুক্ত আছে তাদের থেকে টাকা চাঁদা হিসেবে নিয়ে এমামের বেতন দেওয়া যাবে কি দেওয়া যাবে না প্রশ্ন হলো এমাম সাহেব যদি সিজদাই সিজদাই থাকে তাহলে যারা রাকাত পেল না তারা কি সানা পাঠ করার পর সিজ দেয় যাবে সানাপাঠ করতে পাবে না আল্লাহ আকবর যেইভাবে আছে এমাম সেভাবে হবে আল্লাহ আকবর সিজ বুকে হাত বাঁধতে হবে বুঝাতে পারলাম না কথাটা গুরুত্বপূর্ণ ছিল আল্লাহ আকবর বলে এমাম যে অবস্থাতে আছে সে অবস্থা ধরতে হবে বুঝা যায়নি কোথা আল্লাহ আকবর বুকে হাত দিতে হবে না এমাম কোথায় আছে রুকুতে আল্লাহ আকবর রুকু এবং সিজদাই আছে আল্লাহ আকবর সিজদাই বুঝা যায় না এটাই চূড়ান্ত প্রশ্ন হচ্ছে জোহরের পূর্বেও জুমার পর্বে চার রেকাত সন্ন্যাদ দুই রেকাত দুই রেকাত করে পড়া জি দিনের রাতের সব সন্ন্যাদ দুই রেকাত করে হাদিস সহি দিনে চার রেখাত পড়া যাবে সন্ন্যাদ একটা না মর্মে হাদিস জয়ী নওগাঁ জেলায় ছয়টা সতেরো মিনিটে এফতার এবং চাঁপাই নবাবগঞ্জ জেলায় ছয়টা বিশ মিনিটে ইফতার প্রশ্ন হচ্ছে নওগাঁ জেলার আজান শুনে কি চাঁপাই জেলার মানুষ ইফতার করবেন জিনা স্থানীয় সময় অনুযায়ী ইফতার করবেন বিমানে আছে তিন হাজার ফুট উপরে তো ও ইফতার করবে স্থানীয় সময় অনুযায়ী ও কিন্তু সূর্য দেখতে পাচ্ছে বিমান যখন যেখানে যাবে সেখানকার স্থানীয় সময় শায়খ আমি একজন এমাম প্রশ্ন শেষ করতে হবে অনেকে আমার প্রশ্ন হলো আমাদের মসজিদে যে মুসল্লিগণ সলাত আদায় করে তাদের বেশিরভাগ সুদি এনজিওর সাথে জড়িত সুদি এনজিওর সাথে জড়িত করে বাদাত কবুল হবে না তবে এমাম সাহেব এরকম হলে তার এমামতি বাতিল করতে হবে যদি কোনো মেয়েকে পছন্দ হয় তাহলে করণীয় কি পছন্দ তুমি এভাবে বলবে কেন পছন্দ হলে তুমি তোমার মাকে নিয়ে তার মা তারাকে জানিয়ে দেখা এসো বন্ধু বান্ধবকে নিয়ে যাওয়া হারাম তোমার মাকে নিয়ে এসে দেখে এসে সিদ্ধান্ত নিবা পহিলা বৈশাখ পালন করা শির সম্মিলিত মোনাজাত আমার বন্ধু বিয়ের পর জেনাই লিপ্ত হয়েছে সে তার ভুল বুঝতে পেরেছে কান্নাকাটি করুক দিন রাত কান্নাকাটি করুক ক্ষমা হবে আশা করা যায় ইনশাল্লাহ তোবা করুক কোনো বাড়িতে সুদ খেলে সে বাড়ির কোনো জিনিস বা কোনো খাবার সাহায্য খাওয়া খাওয়া যাবে কি জিনা বেনামাজির খাওয়া যাবে যারা সুদ খায় তাদের খাওয়া যাবে না আমার পরিবার একটি সুদের সমিতি চালিয়ে সেখান থেকে যে টাকা পেয়েছে সে টাকা আমি পরিবারে খরচ করতে চাইনি তবে বিপদের সময় সে টাকা দিয়ে ঋণের বোঝা মিটিয়েছি ভুল হয়েছে সুদের সাথে কোনো সম্পর্ক নেই কোনো দিক দিয়ে নয় কাবা